আগে থেকে চিন্তাভাবনা করে যে প্ল্যানিংগুলো করি সেগুলো না সফল হয় না, আর হঠাৎ যে প্ল্যানিংগুলো করি সেগুলো যেন কীভাবে সফল হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকের ভিডিওতে শেষ করেছিলাম যে আমরা বাসে থেকে নেমেছি, আর আজকের ভিডিও শুরু করলাম। আমরা এখন বাসায় যাব। আর মিষ্টির দোকানের সামনে দিয়ে গেলেই না আমার জামাইয়ের দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হয়, কারণ মিষ্টি খেতেও অনেক বেশি পছন্দ করে। এই তো সামনে ছিল আরিশা, আমার ফুপ্পি আর আমার ভাই, আর পেছনে আমি আর আরিশার বাবা। এখন হচ্ছে আমরা আমরা এখন এই গলিটা পার হয়ে বাসায় চলে আসব। আর আমরা কোন গ্রামে আসছি সেটাই আপনাদেরকে এখনও বলা হয়নি। আমরা আসছি হচ্ছে বিক্রমপুর ফুলতলা। তো বিক্রমপুর ফুলতলা বা দোহার থেকে যারা যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ঢাকা থেকেও যারা দেখছেন বিক্রমপুরে বাড়ি, কোন এলাকায় বাড়ি, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও কিন্তু বিক্রমপুরেরই মেয়ে। তারপরেই তো বাসার ভেতরে চলে এলাম। আর গ্রাম মানেই কিন্তু অনেক অনেক সুন্দর, তাই না? গ্রামে আসলে না এমনিতেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর গ্রামে এত এত বেশি বেশি গাছপালা আছে যেটা দেখলে আরও বেশি ভালো লাগে। তারপর এটা ছিল আমার চাচুর ঘর, আর এই ঘরটা ওঠানোর পর আমরা আজকে প্রথম এসেছি, মানে আমার বিয়ের পর বলতে গেলে প্রথমবারই আসা আমার এই ছোটো চাচুর বাসায়। তো রুমটা ভালোই লেগেছে আমার কাছে। আর বিক্রমপুরের রুমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি না অন্যান্য গ্রামে এরকম রুম দেখি না। তারপর একটু সময় রুমে ছিলাম, আর তারপর তো আমার মেয়ের সাথে সারাটা দিন আমার ঘুরতে হয়েছে। আর ওর বাবাকে তো একটুও শান্তি দেয়নি, ও যে কোথায় কোথায় চলে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন ও অনেক দিন আগে থেকে এই জায়গাটা চেনে, এই জায়গার সব মানুষজনদেরকে চেনে, কোথায় মুরগি, কোথায় বেড়াল, কোথায় বাচ্চারা, মানে সবার পেছনে ও ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর মানে এই বাড়িতে থাকা প্রত্যেকটা বাচ্চার পেছনে ও দৌড়াচ্ছিল, আর একজনের থেকে বল নিয়ে আসে, একজনের থেকে পিস্তল নিয়ে আসে, কি একটা অবস্থা। আর এদিকে হচ্ছে আমার ছোট আম্মুর বোন, মানে আমার আন্টি, সেইখানে দুধ জাল করছিল। আর মাটির চুলার রান্না দেখতে কিন্তু অনেক ভালো লাগে, প্লাস খেতেও অনেক ভালো হয়, অনেক মজা হয় মাটির চুলার যে কোনো রান্নাই। আর গ্রামে আসলে না আমার কাছে শাক পাতা খেতেই অনেক বেশি ভালো ভালো লাগে, কারণ মাছ মাংস এগুলো তো আমরা ঢাকা শহরে খেয়ে থাকি, আর গ্রামে যে টাটকা শাকসবজি এগুলো তো খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। ঢাকায় আমরা যা খাই তা তো সব কিছুতেই ভেজাল থাকে। তারপরে এই তো আমি একটু এইদিকে ঘুরছিলাম, আর আমার ভাই একটু আজকে আমার ক্যামেরাম্যান সে যে ভিডিও করে দিল, তাও আবার নিজের ইচ্ছা থেকে বলছিল যে আপু আমার কাছে দাও ফোনটা, আমি তোমায় ভিডিও করে দিই। তো গ্রামে আসলে না মানে আমার কাছে এত বেশি ভালো লাগে, আর সবসময় আমার অনেক ইচ্ছে হয় আল্লাহ যেন আমাকে গ্রামে একটা বাড়ি করতে দেয়, আমি যেন মনের মতন করে একটা বাড়ি করতে পারি। যখন ইচ্ছে হবে, যখনই ঢাকায় ভালো লাগবে না থাকতে, তখনই আমি চলে যাব গ্রামে। আর এইদিকে এই যে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছিল, নদীর চিংড়ি মাছ ছিল এগুলা। এই বড় চিংড়িগুলা না আমার অনেক বেশি পছন্দের। আমি কিন্তু চিংড়ি মাছ খেতে সবসময় পছন্দ করি, ঢাকায়ও আমি কিনে খাই সবসময়ই। আর গ্রামে তো এই যে চিংড়ি মাছ দেখে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল। আর রুমে এসে দেখি আমার ভাই বসে আছে, কারণ তাকে এখনও খাবার দেওয়া হয়নি। আমি আবার দুষ্টামি করছিলাম যে ওকে একটা টাকা দাও আর হচ্ছে একটা প্লেট দিয়ে ওইখানে বসায় রাখো, যে আসবে ওকে এক টাকা করে দিয়ে যাবে। তারপর বাহিরে দেখি আমার দারোগা মেয়ে ঘুরে বেড়াচ্ছে চোর ধরার জন্য, কারণ সে পুলিশ। তো নেক্সট ভিডিও দেখার জন্য যারা যারা আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। গ্রামে কাটানো আরেকটা ভিডিও আছে, কালকে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।